আজ আমি তোমাদের সামনে দুটো ঘটনা তুলে ধরব। প্রথমটা হবে viratkohli এবং rohitsharmaর ব্যাপারে। এই viratkohli এবং rohitsharmaর ওয়ানডে খেলা নিয়ে একটি প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে, সেটা আদতে কতটা সত্যি বা মিথ্যা সেটা নিয়েই তোমাদের সামনে আমি আজ বিশ্লেষণ করব। আর একটা ঘটনা হবে, সেটা হলো akashdeepের ঘটনা। akashdeepের সাথে বেন ডাকেটের একটা কন্টেস্ট হয়েছিল, তোমরা সকলেই জানো, ইন্ডিয়া আর ইংল্যান্ড টেস্ট ম্যাচের সময়। akashdeep ডাকেটকে আউট করার পর তার কাঁধে হাত দিয়ে কিছু বলেছিলেন। এতদিন পর্যন্ত জানা যায়নি তিনি কি বলেছিলেন, সেটা এবার akashdeep সবার সামনে তুলে ধরেছেন, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুরা, বুঝতে পারছো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারো। তো বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা দেখা যাক। Let's go.
একদিনের cricket থেকে rohitsharma এবং viratkohliর সম্ভাব্য অবসর নিয়ে জল্পনা চলছে cricket মহলে। অস্ট্রেলিয়া সিরিজের পর দুজনেই সরে যেতে পারেন, এমন একটা আলোচনা চলছে। তবে ভারতীয় বোর্ড স্পষ্ট জানিয়ে দিয়েছে, দুই ক্রিকেটার নিজেরাই নিজেদের ভবিষ্যৎ ঠিক করবেন, বোর্ড এর মধ্যে নাক গলাবে না। অক্টোবরে অস্ট্রেলিয়ার সাথে একদিনের সিরিজ রয়েছে। বোর্ডের অন্দরে অনেকেই ভাবছেন এই সিরিজের প্রস্তুতি হিসেবে ভারত এ দলের হয়ে খেলতে পারেন রোহিত কোহলি। অস্ট্রেলিয়া এ দলের সঙ্গে তিনটে একদিনের ম্যাচ রয়েছে, সেই সময় ভারতের টেস্ট দল ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সিরিজ খেলবে। তাই রোহিত কোহলিও নিজেদের মতো করে প্রস্তুতি নিতে পারবেন। বোর্ডের এক কর্তা সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, রোহিত কোহলির মনের মধ্যে কিছু থাকলে ঠিক বিসিসিআই কর্তাদের বলে দেবে। ইংল্যান্ড সিরিজের আগে তেমনটাই করেছিল। তবে ভারতীয় দলের দৃষ্টিভঙ্গি থেকে বলা যায়, এখন শুধুই টি টোয়েন্টি বিশ্বকাপ এবং তার প্রস্তুতি নিয়ে ভাবনা চিন্তা চলছে। এশিয়া কাপে সেরা দল পাঠানোর কথা ভাবা হচ্ছে। সকলে যাতে ফিট থাকে সেটা অবশ্যই বোর্ডের প্রধান কাজ। ওই কর্তা জানিয়েছেন, বোর্ড কখনোই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় না। রোহিত কোহলির ক্ষেত্রেও সেটা করা হবে না। তারা নিজেরা যদি এ দলের হয়ে খেলতে চান তাহলে সেই ব্যবস্থা করে দেওয়া হবে। কোহলি ইতিমধ্যেই লন্ডনে প্রস্তুতি শুরু করেছেন। রোহিত লন্ডনে ছুটি কাটাতে গিয়েছিলেন, এখন দেশে ফিরছেন। কয়েকদিনের মধ্যে তিনিও মাঠে নেমে পড়তে পারেন। সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, রোহিত কোহলি নাকি বিজয় হাজারে ট্রফিতে খেলতে পারেন। তবে বোর্ড কর্তার যুক্তি, বিজয় হাজারে ট্রফিতে ওরা খেলতে চাইলেও তার আগে ছটা একদিনের ম্যাচ রয়েছে। অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা সিরিজের মাঝে দক্ষিণ আফ্রিকা এ দলের সিরিজ রয়েছে ভারত এ দলের সঙ্গে। এ ম্যাচগুলোতে ওরা খেলতে চায় কিনা সেটাই প্রশ্ন। অজিত আগারকারের নির্বাচক মণ্ডলী খেলতে দেয় কিনা সেটাও প্রশ্ন। তাছাড়া বিজয় হাজারের শেষ দিকে নিউজিল্যান্ডের সিরিজ রয়েছে, ফলে বিজয় হাজারেতে দু তিনটের বেশি ম্যাচ ওরা খেলতে পারবে না। সব মিলিয়ে রোহিত কোহলিকে নিয়ে প্রশ্ন ক্রমশই বাড়ছে। এখন দেখার তারা কবে সিদ্ধান্ত নেন।
এবার আমরা দেখে নেব akashdeep-এর ঘটনাটা ঠিক কী ঘটেছিল, akashdeep কি বলেছে এই বিষয়ে, তো এটাও দেখি। Let's go.
Oval টেস্টে শিরোনামে উঠে এসেছিল akashdeep এবং বেন ডাকেটের ঝামেলা। ইংরেজ ব্যাটারকে আউট করার পর কাঁধে হাত দিয়ে বিদায় জানান ভারতের পেসার, যা অনেকেই ভালোভাবে নেননি। akashdeep আউট হওয়ার সময়ে একই কাজ করেন ডাকেট। তবে চর্চা বেশি হয়েছে প্রথম ঘটনাটা নিয়ে। কী নিয়ে দুজনের ঝামেলা লেগেছিল তা টেস্টের ছ দিন পর প্রকাশ্যে আনলেন akashdeep। রেভ স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে akashdeep বলেছেন, ডাকেটের বিরুদ্ধে আমার রেকর্ড বেশ ভালো, ওকে কয়েকবার আউট করেছি। তাছাড়া বাঁহাতিদের বিরুদ্ধে সব সময়ই সুযোগ কাজে লাগাতে চায়, ও আলাদা নয়। সেদিন ডাকেট চেষ্টা করছিল আমার লাইন লেন্থ নষ্ট করে দিতে, সুইপ, রিভার্স সুইপের মতো অন্য ধরনের শট খেলছিল। তখনই আমাকে এসে বলেছিল ওটা ওর দিন, আমি ওকে আউট করতে পারবো না। akashdeep মেনে নিয়েছেন যে ডাকেটের ওইরকম শট খেলায় তিনি চাপে পড়েছিলেন। বাংলার পেসার বলেছেন, সত্যিটা হলো ব্যাটার যদি ক্রিজে বেশি নড়াচড়া করে এবং ওই ধরনের শট খেলে তাহলে লাইন লেন্থে প্রভাব পড়বেই, কারণ আপনি আগে থেকে ধরতেই পারবেন না ব্যাটার কী করতে চলেছে। সেটাই হচ্ছিল ওই সময়। তাছাড়া ইংল্যান্ড দ্রুত রান তুলছিল এবং আমাদের একটা উইকেট দরকার ছিল। শেষ পর্যন্ত ডাকেটকে আউট করে তার গলা জড়িয়ে কানে কানে কিছু বলতে দেখা যায় akashdeep-কে। কি বলেছিলেন তিনি? হাসতে হাসতে বাংলার পেসার বলেছেন, আমাদের খুব বেশি রান ওঠেনি, তাই ওকে আউট করার পর গিয়ে বলেছিলাম কখনো তুমি ফসকাবে, আমি উইকেট পাবো, সব সময় তুমি জিতবে না, এবার আমি জিতেছি। আসলে ও যে কথাটা বলেছিল সেটাই ফিরিয়ে দিয়েছিলাম। পুরোটাই হয়েছে ক্রিকেটীয় সংস্কৃতি মেনে। যদিও akashdeep-এর এই আচরণ অনেকেই ভালোভাবে নেননি। ঘটনার পর সম্প্রচারকারী চ্যানেলে ধারাভাষ্য দিতে গিয়ে রিকি পন্টিং বলেছেন, প্রথমে দেখে তো ভেবেছিলাম ওরা বন্ধু। প্রতিদিন ওই ছবি দেখা যায় না, পাড়ার পার্কে দেখা যেতে পারে, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে নয়। ডাকেটের খেলা দেখে আমার ভালো লাগে, কিন্তু ও যেভাবে নির্লিপ্ত থাকলো তাতে ওর প্রতি শ্রদ্ধা আমার বেড়ে গিয়েছে। সে কথা শুনে আর এক ধারাভাষ্যকার ইয়ান ওয়ার্ড বলেন, আমি কয়েকজনের কথা মনে করতে পারছি যারা এই পরিস্থিতিতে থাকলে ঘটনাটা অন্যরকম হতো, তার মধ্যে তুমিও একজন। তুমি থাকলে কি পন্টিংয়ের ডান হাতের ঘুষিটা দেখা যেত? জবাবে পন্টিং বলেন, অবশ্যই। ইংল্যান্ডের সহকারী কোচ মার্কাস ট্রেসকোথিক জানিয়েছিলেন, ডাকেটের জায়গায় তিনি নিজে থাকলে কনুইয়ের গুঁতো মারতেন akashdeep-কে। ম্যাচের পর সাংবাদিক বৈঠকে ট্রেসকোথিক বলেন, আমি এটুকু বলতে পারি, আমাদের সময়ের বেশ কয়েকজন ব্যাটার ওই পরিস্থিতিতে akashdeep-কে কনুইয়ের গুঁতো মারত, তার মধ্যে আমিও একজন।
আউট করার পর কোনো বোলারকে এইভাবে গলা জড়িয়ে ধরতে আমি কোনো দিন দেখিনি। অনেকে মুখে অনেক কিছু বলে, কিন্তু ওই কাজ করে না।